সো গাইস, ইতিমধ্যে কিন্তু গেরেনা বলে দিয়েছে যে CR seven কিন্তু আমাদের গেমে একত্রিশ তারিখের পরে আর কিন্তু দেখা যাবে না। তো তোমাদের একটা নোটিশ দেখাই, নোটিশটা তোমরাও দেখতে পারবা। তো এই জায়গায় লেখা আছে ইভেন্ট ডিটেলস ডিয়ার সারপ্রাইজ কি লেখছে এটা আমি ইংরেজি এতটা পারি না। It is never easy to say good bye, মানে চলে যাবে আমাদের CR seven ক্যারেক্টারটা। স্বপ্নের একটা ক্যারেক্টার ছিল ক্রোনো ওয়েল সন বি লোয়িং কিলেক্স এরকম একটা। তো এই জায়গায় লেখা আছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কিন্তু এইটা একেবারে রিমুভ করে দেওয়া হবে গেম থেকে। তো কেন রিমুভ করে দেওয়া হবে, তো তার আগে আমি কয়েকটা কথা বলি। আগে কিন্তু ক্রোনো ক্যারেক্টারের জনপ্রিয়তা অনেক ছিল, কারণ সে সময় ক্যারেক্টার এবিলিটি অনেক সুন্দর ছিল, ভিতর থেকে গুলি করা যেত আর বাইরে থেকে কোনো গুলি করলে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হতো। তো গাইস, এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্যারেক্টার ছিল। অনেকে কিন্তু ফার্স্ট টাইম এই ডায়মন্ড টপ আপ করে এই পছন্দের CR seven ক্যারেক্টারটাই নিয়েছে। তো CR seven বাইরে হলেও আমাদের এই জায়গায় কিন্তু গেমে কিন্তু ক্রোনো, তো ক্রোনো ক্যারেক্টার তো সবাই চেনো, ক্রোনো ক্যারেক্টার একমাত্র ভালো ক্যারেক্টার ছিল আগে। এই ক্রোনো ক্যারেক্টার অনেকে বলো যে ভাই মেসি ফ্রেন্ড আছে আর নেইমার ফ্রেন্ড আছে, আমাদের ক্রোনো ফ্রেন্ড তো নাই ভাই। C R seven boss, C R seven boss অনেকে দেখবা যে আইডি নামও দিয়ে শুইছে, কারণ CR সেভেনকে তারা ভালোবাসে। CR সেভেনে ভালোবাসার অভাব, মানুষের অভাব নাই। নেইমার এবং মেসিকে যতটুকু ভালো না বাসে, এই CR সেভেনকে ভালোবাসে। CR seven সবারই কিন্তু একটা ইয়ে, তো সে কিন্তু একটা রেকর্ড করে ফেলেছিল, একদিনের ভিত্তি কিন্তু তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছিল। সে কিন্তু জনপ্রিয় একটা মানুষ, তার কিন্তু টিকটক আইডি, ইউটিউব চ্যানেল আর অনেক অনেক রয়েছে। আরেকটা কথা শোনো, তোমাদের একটা অজানা তথ্য জানিয়ে দেই, তাকে কিন্তু ইউটিউবে আগেই চ্যানেল খোলার ইয়ে দেওয়া হয়নি, মানে অনুমতি দেওয়া ছিল না। তো এই দুই কয়েক মাস আগে তাকে কিন্তু চ্যানেল খোলার অনুমতি দেওয়া হয়েছে। তারপরে তো দেখলা কালমাটা কিরকম অল্প দিনে কতগুলো সাবস্ক্রাইবার করেছিল। তো গাইস, তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা কি CR সেভেনকে ভালোবাসো? তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও ওপি CR seven লেখা এরকম একটা। আর হ্যাঁ, ছোটো ভাই মনে করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি CR seven ক্যারেক্টারকে আবার ব্যাক আনতে চাও, তো তোমরা গেরেনা পেজে, ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যায় কমেন্ট করতে পারো কাম ব্যাক CR seven. তো গাইস, CR seven কেন আমাদের গেম থেকে চলে গেল? তো গেরেনার সাথে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার বা বান্ডেল কোলাবরেশন করে আসে। তো কোলাবরেশনের ম্যাচ শেষ হলে কিন্তু তারা চলে যায়। অনেকের আবার রয়েছে সারা জীবন তারা থাকতে পারবে, মানে গেমের গেম যতদিন আছে তারা অতদিন থাকতে পারবে। তো CR seven কিন্তু একটা মেয়াদ নিয়েছিল, তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে কিন্তু মূলত গেম থেকে তার ক্যারেক্টারকে সরিয়ে দেওয়া হচ্ছে। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ছোটো ভাই মনে করে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকন অন করে দিও। আর হ্যাঁ, সবার কাছে আমি একটু দোয়া চাই যাতে তাড়াতাড়ি সফল হতে পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।